তোমরা অনেকেই দেখছি কমেন্ট করছো যে ভাই লাস্ট জোনে সার্ভাইভ করবো কী করে, এই নিয়ে একটা video দেন। তা আজকের ভিডিওটা তোমাদের ওই নিয়েই হবে। আর তার থেকেও বড় কথা, তোমাদের টোকেন কালেক্ট করা নিয়ে আরও একটা মনে করো বড় সড়ো কিছু টিপস দেবো। এই টিপসগুলো ফলো করলে মনে করো তোমরা টোকেন কালেক্ট করা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। তা প্রথমেই তোমরা যখন প্লেন থেকে নামবা ওই সময়টায় মনে করো প্লেন থেকে নামার আগে দেখবা যে এনিমি কয়টা আছে প্লেনে, আর ওইটা দেখা যায়, আর কোন সাইডে এনিমি কম লাভছে এটাও দেখা যায়। তা যেই সাইডে এনিমি সব থেকে কম লাভবে তোমরা সেই সাইডেই নেমে ওই সাইডটাই টোকেন কালেক্ট করা শুরু করে দেবা, কারণ ওই সাইডটাই মনে করো কোনো এনিমি নেই, ফাঁকা মাঠে গোল দিয়ে বানা হবে, কোনো সমস্যা নেই, একদম আরামসে টোকেন কালেক্ট করে ফেলতে পারবা। আর দ্বিতীয় জোন যখন আসবে ওই সময়টায় তোমরা জোনের ভিতরতে টোকেন কালেক্ট করবা, কারণ মনে করো যদি জোনের ভিতরতে ওই সময়টায় তোমরা টোকেন কালেক্ট করো তাহলে মনে করো খুব ইজিলি টোকেন কালেক্ট করতে পারবা, কোনো সমস্যা নেই, সামনে কোনো এনিমি পড়বে না, আরামসে টোকেন কালেক্ট করবা। আর এনিমি থাকলেও মনে করো দুটো একটা এনিমি থাকবে, যারা মনে করো ওই ফাইট করতে করতে জোনে ফেসে গেছে অথবা জোন পুষার, এছাড়া কোনো প্লেয়ার থাকবে না। আর তোমরা যদি zone push যদি দিতেই যাও তা ওই মনে করো নর্মাল প্লেয়ারদের সাথে zone push দেওয়ার থেকে মনে করো কোনো ভালো একটা Squad বানায় নিয়ে ওদের সাথে ওদের zone push দেবা, তাতে তোমার লাভ আছে। তার কারণ মনে করো ওরা তোমার প্রত্যেকটা সময় টোকেন দেবে, নিয়মিত পাঁচজনের টোকেন সব দিয়ে দেবে। এবারটা মনে করো তোমার যা সুপার মেডকিট লাগে কম বেশি তোমার অনেক সুপার মেডকিট দেবে। আর যেরকম আমি এই যে এমএসের রাশ খেলতে এলাম, কিন্তু রাশ খেলতে এসে এখন আমার পুশ খেলা লাগছে, মানে ক্যারেক্টার স্কিল ভুল করে নিয়ে চলে এসেছি, পুশের ক্যারেক্টার স্কিল সে বদলানোর কথা আর খেয়াল নেই, এই জন্য এখন আমার পুশ দেওয়া লাগছে। আর আমার টিমমেটগুলো বারবার মরছে, আর এরা তোমার টোকেন দেওয়া দূরই থাক, এরা চিন্তা ভাবনা করছে যে আমি মরবো কখন। আর তোমাদের কাছে যদি টোকেন অল্প থাকে তাহলে মনে করো তোমরা এই শেষ জোনে, ঠিক এই জোনটাই যখন এই জোনটা লাগবে ওই সময়টায় জোনের বাইরে যেয়ে তোমরা আস্তে করে বক্স ওপেন করে সুপার মেডকিট বার করতেই পারো। এই জিনিসটা তোমাদের অনেক বেশি কাজে আসবে। এই জোনে মনে করো অনেক বেশি সুপার মেডকিট বার হয়। আর তিন নম্বর মনে করো বক্স যখন তিন লেভেল হয়ে যায় ওই সময়টায় মনে করো আরও বেশি সুপার মেডকিট বার হয়, কিন্তু ওই সময়টায় জোনের ভিতর থাকা বর্তমানে একদম পুরো টাফ করে দিয়েছে, এই জন্য আমি ওই সময়টায় সুপার মেডকিট বার করছি না, এখনই বার করছি। এখন বার করাটা একেবারে কম বেরোবে না, সুপার মেডকিট অনেকই বেরোবে। তো এখানটায় মনে করো মোটামুটি সুপার মেডকিট পাচ্ছি, একেবারে খারাপ না, ভালোই সুপার মেডকিট পাচ্ছি। আর এখন আসো তোমরা লাস্ট জোনে সার্ভাইভ করবা কি করে। তোমরা লাস্ট জোনে সার্ভাইভ করার আগে তোমরা হচ্ছে দেখবা যে জোনের ভিতরে এনিমি কীরকম আছে। যেই সাইডে সব থেকে কম এনিমি থাকবে ওই সাইডে যদি তোমাদের কাছে গাড়ি থাকে তা গাড়িটা মনে করো একটা পজিশন মতন রাখবা, যে একটা এনিমি আসার সাথে সাথে আমি গাড়িটা নিয়ে এই পাশতে দৌড় মারতে পারবো, এরম পালি গাড়িটা রাখবা, তাহলে মনে করো সব থেকে সুবিধা হবে তোমার পালানোর সময়। আর যদি মনে করো তোমার ধারে মনে করো গাড়ি নেই, তুমি হচ্ছে কোনো একটা ঘরের ভিতরে যেয়ে ভালো পালি ক্যাম্পিং করবার, হাতে কোনো সময় গান রাখবা না। হাতে গান রাখলে এনিমির মনে করো মাথার পরে মার কোটে, তখন ওরা বুঝে ফেলবে যে তুমি এই ঘরের ভিতরে আসো কিংবা এই জায়গাটায় তুমি ক্যাম্পিং করছো, ওরা বুঝে ফেলে ওই সময়টায়। আর তুমি যদি হাতের পরে গান না রাখো তাহলে তোমার পাশ দিয়ে ওরা ঘুরে চলে যাবে, তাও তোমার দেখতে পারবে না।
এই জিনিসটা কিন্তু তোমরা খেয়াল করবা, তোমরা অনেক সময় এই ভুলটাই সবথেকে বেশি করো। আর সেই জন্য যখন তোমরা সারভাইভ করবা ওই সময়টাই চিন্তা ভাবনা করবা তোমার টিমমেটরা যদি বেঁচে থাকে তো তোমার টিমমেটদের আশপাশ দিয়ে যেয়ে তুমি জোন টাচ করে আবার জোনের বাইরে চলে আসবা। তুমি যতটা পারো জোনের বাইরে থাকার চিন্তা ভাবনা করবা। আর যেরকম এই দেখো আমার এই জায়গাটায় সামনে কিন্তু পুরো দুই Squad এ ফাইট চলছে অলরেডি। তা ওই দেখো সামনে একটা গাড়ি ফুটাই দিয়েছে। তাই আমি এই জায়গাটা একটুখানি সাইড কেটে আমি সাইডে জোনের সাইডে ঢুকার চেষ্টা করছি। এই যে এই সাইডে আমি জোনে আসলাম, আর এই জায়গাটাও দেখি এনিমি, তাই আমি এই জায়গাটাও মনে করো তাড়াতাড়ি করে সাইড কাটছে, আবার সামনেও আবার এনিমি, তাই আমি এখান থেকে ঘুরে বার হয়ে যাবো এখন। কিন্তু এখান তার বার হতেই পারলাম না, সে গাড়ি স্লো করে দেয়, সেই ক্যারেক্টার দিয়ে মনে করো আমার গাড়ি ফুটাই দিয়েছে এরা, আর কি বলবো। তাই আমি এই জায়গাটা এখন সার্ভাইভ করবো, কারণ ওপরে তোমরা দেখো তিনটে প্লেয়ার দেখা যাচ্ছে স্ক্যানারে, আর এই সামনে তিনটে প্লেয়ার আছে, মানে দুই সাইডে তিনটে তিনটে প্লেয়ার আছে। এই জন্যে আমি মনে করো কোনো রিস্ক নেবো না, এই জায়গাটায় বসে থাকবো, আর কোনো এনিমি আমার পর রাশ করবে না আমি শিওর। কারণ মনে করো ওপরের প্লেয়ার তাহলে থার্ড পার্টি করবে, কিংবা নিচেরটা রাশ করলে মনে করো ওপরেরটা থার্ড পার্টি করবে, আর ওপরেরটা রাশ করলে নিচেরটা থার্ড পার্টি করবে, কিন্তু থার্ড পার্টি করবেই। এই জন্য এনিমিরাও অতটা বোকা না যে এই জায়গাটায় এসে তোমার মনে করো ডাইরেক্ট তোমার মারতে আসবে অ্যাগ্রেসিভভাবে। এই জন্যে আমি এই জোনের ভিতরে থাকবো, যত সময় পারি এই জোনের ভিতর থেকে মনে করো সার্ভাইভ করার চেষ্টা করবো এই জায়গাটায়। আর হ্যাঁ, জোনে ঢুকবো না এটা না, আমি জোনে ঢুকবো যখন এনিমিগুলো মনে করো এখান থেকে পুরোপুরি সরে যাবে, তখন আমি এই জায়গাতে জোনে ঢোকার চেষ্টা করবো। আর তখন এখানে মনে করো অনেক লুট বক্সও থাকবে কম বেশি, কারণ দুই Squad এ ফাইট চলছে অলরেডি, লুট বক্স তো থাকবেই। আর সেই জন্য কিন্তু এনিমিরা খুব একটা লুট বক্স লুট করে না জোনের ভয়তে, কারণ জোনে মরে যাবে এই ভয়টাই। এই জন্যই মনে করো আমি এখানে আমাদের আর এগারোটায় সুপার মেডকিট আছে, আমি এখন এই জোনের ভিতরেই থাকবো। দেখো সামনে এনিমি এখন অব্দি আছে, ওরা ওরা ফাইট করছে, তাই আমি কোনো রিস্ক নেবো না। এই যে আমার ডান সাইডে আবার লুট বক্স আছে, আমি লুট বক্সগুলো লুট করার চিন্তা ভাবনায় আছি এখন। ওখানে যদি একটা লঞ্চ প্যাড পেয়ে যায় তাহলে লঞ্চ প্যাডটা নিয়ে মনে করো আমি ডাইরেক্ট সেফ জোনে চলে যাবো। এই জন্য আমি আর কোনো রিস্ক নিচ্ছি না। তোরা মারামারি করছিস কর। এ দেখো সামনের প্লেয়ারটা আবার মনস্টার ট্র্যাক নামাইছে, হেভি চালাক। তো ওর মনস্টার নিয়ে জোনে চলে গেল। এখন আর কি করবো, আমি এই সাইডে যেতে হবে এখন আমার। না এখানে কোনো সুপার মেডি নেই, এর বক্সটায় থাকতে পারে, কিন্তু জোন লাগতে গেছে, এই বক্সটা লুট করলে আমি জোনে মারা যাবো এখন। তাই তাড়াতাড়ি করে জোনের দিকে এগোচ্ছি, কোনো রকমে জোনে ঢুকে গেছি, এই যে ঢুকে গেলাম জোনে। কারণ ওই জায়গাটায় আমি যদি বক্স লুট করতাম তা শিওর আমি মারা যেতাম, কোনো মিস নেই। এই জন্যে আমি আর মনে করো ওই জায়গাটা লুট বক্সটা লুট করিনি। তো এই যে আমার টিমমেটের জ্বালাতন করছে, এর মেরে দিলাম। দিয়ে মনে করো এখন এইবারটা এই জায়গাটায় লুট করবো এই লুট বক্সটা, কারণ শেষ জোনে এসে লুট বক্স লুট করলে অনেক সুপার মেডি পাওয়া যায়। এই দেখো এটাই সাতটা সুপার মেডকিট পেয়ে গেলাম, সাথে পালাম একটা ড্রাগন আপ। ড্রাগন আপ অনেক কাজে আসে, কারণ এর ড্যামেজ পুরো অস্থির, আগুন ড্যামেজের। সামনে গোলাল মেন নেছে অবশ্য। এই যে মনস্টার নিয়ে আসছে আবার একটা প্লেয়ার, এই যে টিমমেটের উড়োতে চাইলো কিন্তু পারলে না। এখন আমার কাছে ম্যাক্স সেভেনে জাতা খেলে সে ডাউন করে দিছে অবশ্য। এই দেখো আর একটা প্লেয়ার এসে এখানে থার্ড পার্টি করতে মারামারি দেখে, তো থার্ড পার্টি করতে এসে এসে ওটা কোনো ব্যাপার নয় যে গাড়িটাও ফুটাই দিলে। এখন মনস্টার ট্র্যাকটা নিয়ে পালাতে হবে আমার, এছাড়া কোনো লাইন নেই। আর এই জায়গাটায় চালিয়ে কিন্তু আমি নর্মাল মেডকিট করে জোনে যেতে পারতাম, কিন্তু আমি সুপার করবো, আমি কোনো রিস্ক নেবো না। আর তোমরা এই জায়গাটায় ভুল করো যে এইসব জায়গায় নর্মাল মেডকিট করতে যেয়ে তোমরা ধরা খেয়ে যাও অনেক সময়।
আর এই প্লেয়ারটার এখন বাংলা দাতা দেবো, কারণ জোন ড্যামেজ আছে। কি রে, তাও মনস্টারে উঠে গেছে রে। মনস্টারের অবস্থা খারাপ করে দিছি, ধুমা উঠছে। ওতে যদি আর দুটো তিনটে গুলি করি তা ফেটে যাবে শিওর। তো মনস্টারটাকে ফুটাই দিই, নাহলে পরে সে আবার জ্বালাতন করতে পারে। ও ভাই সাব, গা ঘেঁষে আমার গাড়ি নিয়ে চলে গেছে, অল্পর জন্যই বেঁচে গেছি। তো যাই হোক, এই লুট বক্সটা লুট করতে হবে, কারণ এটাও তাজা লুট বক্স এক কথায়, আমার যা কাজ তাই। এটাও সাতটা সুপার মেড কিট পেলাম। আর সুপার মেড কিট লাগে, যথেষ্ট পরিমাণে সুপার মেড কিট হয়ে গেছে। এখন ইজিলি zone push দিয়ে Booyah করতে পারবো। তা আমি এখন কোন প্লেয়ারটা মারবো? আমি এখন আমার সামনের প্লেয়ারটা মারবো, তার কারণ মনে করো জোন আমার সাইডই, আর এই প্লেয়ারটা মনে করো ঘুরে এসে আমার সাইডে জোনে ঢোকার চেষ্টা করবে, আমি শিওর। ওই দেখো আসা শুরু করে দিয়েছে অলরেডি, কোনো রিস্ক নেবো না। আর শেষে একটা প্লেয়ার আছে, ওইটা নিচে আছে, ওই প্লেয়ারটা আমার পরে আর রাশ করবে না। ওইটা যদি ওঠেও জোনের দিকে গেলে ওই নিচের সাইডটা জোনে যাবে। আর শেষে একটা প্লেয়ার থাকলে আমার একটু চুলকাই, এটা জানা কথা, কারণ শেষের প্লেয়ারের সাথে আমি team up করে বেড়াই, এটা তোমরা সবাই কম বেশি জানো। এখন আমি সেই চিন্তা ভাবনাই করছি এর সাথে team up করবো কি না। তা হ্যাঁ, আমার তৌকির ভাইরা আগেই বুঝে গেছে, বলছে ওর সাথে যেন কোনো প্রকার team up করবি না তুই, ও team up করবে না, ও তো ডাইরেক্ট মেরে দেবে বলো। তা আমি চিন্তা ভাবনায় আসি, team up করার তো চেষ্টা আমি শিওর করবো, কারণ আমার তো মনে করো team up করতে সব থেকে বেশি ভালো লাগে। আর তোমরা যদি চাও যে লাস্ট জনে যে Booyah করবা সে ব্যাপার আলাদা তোমাদের। আর আমি কিন্তু অনেক সুপার মেড কিট পেয়ে গেছি, একটুখানি অ্যাগ্রেসিভ খেলে আমি অনেকগুলো সুপার মেড কিট পেয়েছি। আর তোমরা হয়তো বুঝে গেছো যে লাস্ট জোনে সার্ভাইভ কী করে করতে হবে। লাস্ট জোনে সার্ভাইভ করতে গেলে সর্বপ্রথম তোমাদের ধৈর্য লাগবে। আমি ওই জন্য ওই জায়গাটায় কত সময় ধরে আমি সার্ভাইভ করে বসেছিলাম। তোমরা যদি এরকম ধৈর্য নিয়ে বসে থাকতে পারো তাহলে তোমরা অবশ্যই সার্ভাইভ করতে পারবা, কোনো মিস নেই। আর এই এনিমিটা আমার সাথে কোনোভাবেই team up করছে না, এতগুলো পেন বাড়ালাম তো একটা কোনো সাড়া নেই। তার একটু সামনের দিকে যে team up করবো এর সাথে। এই দেখো আমার পর রাশ করার ধান্দা, মানে আমার গোলাল হারাই যাওয়া গান দেওয়া এক কথায় হচ্ছে, কী বলে এদের, এ সে খেয়াল নেই নামটা, তা যাই হোক একটা কিছু হবে তো। এই যে সামনের পাশ চলে এসে পিলারটার কভার নিয়ে এর সাথে এখন team up করার চেষ্টা করবো। আবার পেন দিয়ে বাড়বে, team up করবে। ম্যাক্স সেভেন একটু ভয় দেখায় নিচ্ছি যে তুই team up না করলে হলো ম্যাক্স সেভেনের বাংলা দাতা দেবো। তো নু ওয়ার্ক দিচ্ছে, কিন্তু সরে যেতে হবে তাড়াতাড়ি, কারণ নু ওয়ার্ক সব থেকে ভয়ঙ্কর। ওর সামনে একটুখানি কোনো রকম পিক পালি হেডশট লেগে যায়। তা তোমরা যদি মনে করো টোকেন কালেক্ট করার ব্যাপারটাও তোমাদের আমি ক্লিয়ার করে দিছি। আবার মনে করো তোমরা লাস্ট জোনে সার্ভাইভ কী করে করবা, এটা তো একদম পুরো প্র্যাকটিক্যালে দেখাই দিলাম, দুটোই একদম প্র্যাকটিক্যালে দেখাই দিছি। এর থেকে ভালোভাবে মনে করো দেখানো আমার দ্বারা আর মনে করো সম্ভব না। আর এর থেকেও ভালোভাবে মনে করো দেখাতে গেলেই আমার আবার একটা zone push দিয়ে Booyah করে তোমাদের দেখাতে হবে, কিংবা আমার সাথেই তোমাদের খেলতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবা যে আমি কিরাম পালি zone push দিই। আর এই জায়গাটায় এনিমিটার সাথে team up করতে যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আরে তো একের পর এক গোলাল ভাঙতেই আছে, এই দেখো ভাঙতেই আছে, কি করবো এখন। আর একটাই গোলাল আছে, এই জায়গাটায় রিস্ক হয়ে যায়। তার মেয়ে দেওয়ার ধান্দা করলাম কিন্তু মারতে পারলাম না।
আর তকির ভাইরা বলছে মেরে দে ফাউরিক্স নিস নে। তা ওরা তো বুঝতে পারছে না যে আমার দ্বারা একটা গোলাল নেই, কারণ আমার মাইক অফ। তো অবশেষে মেরে দিলাম। আর তোমাদের কাছে আমার জোন পুশের টিপস অ্যান্ড ট্রিক্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা।